বলো কি খাচ্ছ? হামিম আজকে এই যে আলুর কালা ভুনা খাচ্ছে, এখন এটা বানাবো। কালা ভুনার মশলা দিয়ে কানা ভুনার ফিল নিতেছে আমার ছেলে।
দেখাইতেছে। আলুর কালা ভুনা আছে কি?
আজকে হবে আলুর কালা ভুনা। ওরহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আমার ছেলে স্পেশাল একটা খাবার খেতে চাইছে। সে মানে ভর্তা তো পছন্দ করে, মানে ইলিশ মাছ তো তত একটা পছন্দ করে না, কিন্তু ইলিশ মাছের লেজ ভর্তাটা সে অনেক বেশি পছন্দ করে। তাই আমাকে বলছে, অনেকদিন আগেই বলছে যে আম্মু ইলিশ মাছের লেজ ভর্তাটা খাইতে চাই। তো এই তো ছেলের পছন্দ, তাই তাকে আজকে বানাই দিলাম। দেখেন কি পরিমাণ ডলা আমি ডলতেছি। শুকনো মরিচ আর হচ্ছে গিয়া পেঁয়াজ, মানে পেঁয়াজটাকে একটু তেলের মধ্যে নাড়াচাড়া নিয়ে একটু নরম করে নিয়েছিলাম। তারপর হচ্ছে শুকনো মরিচটা ভালো করে তেলে ভাইজা নিয়েছিলাম, সেই তেল দিয়েই তারপর হচ্ছে ধনিয়া পাতা। আহ কি যে গ্রান, মানে বানাইতে গিয়ে আমার নিজেরও অনেক ভাল লাগতেছিল, গ্রান আসতেছিল। আর ইলিশ মাছের গ্রানের কথা তো কিছু বলার নাই। যাক যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভর্তাটা এত মজা হইছে, কিন্তু মানে খাইতে গিয়ে মনে হয়েছে যে আরেকটু থাকলে মনে হয় ভালোই হইতো। কিন্তু এদিকে আমার ছেলেটা মাশাল্লাহ, সে মানে এমনিতে ঝাল খাইতে পারে না, কিন্তু ভর্তা সে মাশাল্লাহ খাইতে পারে। তো সে আমাকে বলতেছিল, আম্মু আমার প্লেটটা একটু সাজাই দিও। আমার কি তখন আর তর্স হয়, তোমার প্লেট সাজাই দিব, তুমি তাড়াতাড়ি ভাত খাও। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম, তো আমিও খাইয়ে নিলাম। আর এদিকে খাবারের মাঝে মানে একটু পরেই তার আমি খুঁজতেছি সে কোথায়, কিন্তু দেখেন সে কি করতেছে, পর্দার নিচে লুকায়া সে আমার পাউডার, নতুন পাউডারটা, কারণ শীতের মধ্যে পাউডার লাগে না, হামিম ইউজ করে, তো পাউডার নিয়া ও কি করতেছে লুকায়া, এই যে এখানে বৈশা পাউডারটা নিয়ে গাড়িতে ফালাইতেছে, সোফাতে ফালাইতেছে। কিন্তু ওই মুহূর্তেই তার বাবা বাসায় চলে আসছে, সে বাইচা গেছে এই জন্য। যাই হোক, এদিকে আমি মানে তারে শাসাবো কি, সে বাইকের আওয়াজ পাইয়া ওয়াও তার বাবা চলে আসছে, তারে আর কে খুঁজে পায়, সে তো ফুরুত। সে দেখেন কেমন তিরিং বিরিং করে দৌড়ায় চলে যেতেছে। ওর এই দৌড়ানি দেখে আমারও হাসি পাইতেছে, আর গিয়া বুম বুম শুরু করছে। তার বাবা চলে আসছে, সে গাড়িতে উঠবে, ভাবতেছে যে তার বাবা তারে গাড়িতে উঠাইব, কি নাচ, ইস এই মানে বাচ্চা বয়সটা। আল্লাহ আমার বাচ্চার বাবাকে নেক হায়াত দান করেন, সুস্থতা দান করেন, তার মানে ছেলে মেয়ের নাতিপুতি দেখা যেন সে দুনিয়া থেকে বিদায় নেয়। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, ছেলে বাচ্চা কাচ্চা নিয়ে যেন মহান আল্লাহ তাআলা আমাদের ভালো রাখে। তো এই তো আমার পাউডারের অবস্থা খারাপ। তো যাই হোক, আমার আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ও আমি তো বলেই গেছি, আপনাদের সাথে তো আরেকটা জিনিস শেয়ার করব। সেটা হচ্ছে গিয়া যে এই যে সন্ধ্যার সময় আমরা আলুর দম খাইতেছিলাম। তো যাই হোক, আলুর দম মানে আলুর দমটা কেন আমি দেখাইছি, আলুর কালা ভুনা খাচ্ছিলাম আমরা। মানে আমার ছেলে চিন্তা করেন, ও আলুর দমের কালা ভুনা খাবে। তো যাই হোক, সেটাও আমরা সন্ধ্যার সময় খাইলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।